এফবিসিসিআই কে ব্যবসায়ীদের সংগঠনে পরিণত করার আহ্বান জানিয়েছেন ব্যবসায়ী নেতারা। দাবি জানিয়েছেন, ব্যাংক এবং রাজস্ব ব্যবস্থাপনায় সংস্কার আনতে হবে। খেলাপি ঋণ আদায় এবং অর্থ পাচার রোধে প্রয়োজন কঠোর আইন। দুপুরে গার্মেন্টস অ্যাক্সেসরিজ ব্যবসায়ীদের মতবিনিময় অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন নেতৃবৃন্দ। দাবি তুলেছেন এই সময় যে এনবিআর চেয়ারম্যানের পদত্যাগের। এলডিসি থেকে উত্তরণের বিরোধিতা করেন ব্যবসায়ীরা। বলেছেন, গ্রাজুয়েশনের জন্য বিভ্রান্তিকর তথ্য দেওয়া হয়েছে। বিকিএম এর নির্বাহী সভাপতি মোহাম্মদ হাতেম বলেছেন এই সময় ব্যবসায়ীদের জন্য নিরাপত্তা জোরদার করতে হবে। বন্দর থেকে পণ্য খালাসে এখনো ভীতি রয়েছে। ক্রেতারা ক্রয়াদেশ নিতে আস্থাহীনতায় ভুগছেন। এফবিসিসিআইয়ের সাবেক সভাপতি আব্দুল আওয়াল মিন্টু বলেছেন, ভালো পরিবেশ তৈরির জন্য প্রতিনিধিত্বশীল সরকার প্রয়োজন। দীর্ঘ সময় জনপ্রতিনিধিত্বহীন সরকার ক্ষমতায় থাকলে স্বার্থান্বেষী মহল জড়িয়ে জড়িয়ে পড়তে পারে।
সরকারের এই বিভিন্ন ডিপার্টমেন্টের যে দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে আবার আমরা সবাই ব্যবসায়ীরা সোচ্চার হব। আমরা ব্যবসায়ী, আমাদের কোনো দল নাই। আমরা যখন যে সরকার থাকবে তার সাথে আমরা থাকি।
অর্থাৎ আমরা তাকে সমর্থন করব যে সরকার একটা অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে যত একটা জনপ্রতিনিধিত্বশীল সরকার গঠন করবে, তাকে আমরা অবশ্যই সমর্থন করব।